এই যে দর্শক দেখেন, পঞ্চাশ টাকার বিনিময়ে আপনি এটা নিতে পারবেন।
নষ্ট ও ফেলে দেওয়া টিউবলাইট থেকে বকপাখি, মিনার, শোপিস এবং তাজমহল সহ বিভিন্ন ধরনের কারুকার্যময় পণ্য তৈরি করে অবাক করে দিলেন সাজ্জাদ হোসেন। পঁচিশ বছর ধরে নষ্ট টিউবলাইট থেকে বাহারি ডিজাইনের শোপিস তৈরি করে জীবিকা নির্বাহ করে আসছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন ফেলে দেওয়া নষ্ট টিউবলাইট, আর এই ফেলে দেওয়া নষ্ট টিউবলাইট থেকেই বিভিন্ন প্রকারের কাচের শোপিস তৈরি করে আসছেন দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে এই কাকা কাচের তৈরি একটি মিনার তৈরি করে নেব। তো এইটা নেন, আমাদেরকে একটি মিনার তৈরি করে দেন।
এতে পাঁচ সাতটা আইটেম তৈরি করে দেখাবো। এটা তাজমহলের মিনার, আমি এখানে আপনাদের বানাইয়ে দেখাই দিলাম সেই টিউবলাইট দিয়ে। সে টিউবলাইট দিয়ে এখন তাজমহল হবে। আপনারা খেয়াল করে আগার থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখেন সেই। বারবার।
এই সে নষ্ট টিউবলাইট দিয়ে একটা তাজমহল বানাই দিলাম বিশ্বের মধ্যে। এই দিয়ে আমার কাছে পাবেন, আর কোথাও পাবেন না। এই যে আপনার সেই সুন্দর তাজমহল, এইটা মসজিদেরও মিনার, সব জায়গায় খাটাই যায়।